হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে লোটে মাছের ঝুড়ো। বাড়িতে খুব অল্প সময় কিভাবে তোমরা লোটে মাছের ঝুড়ো বানাবে সেটাই আজকে আমি দেখাবো। তো দেখো, আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো কুচি করে কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট করে। আর এখানে দেখো, এখানে খুব পরিষ্কার করে ধুয়ে রাখা লোটে মাছগুলোকে আমি রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ধনে পাতা। ধনে পাতা স্বাদ আর গন্ধ বাড়াতে খুবই সাহায্য করে। আর এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হলেই এখানে ফোড়ন হিসাবে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই এখানে আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নটা একটুখানি গন্ধ, ভালো গন্ধ বেরোলেই এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি অন্য উপকরণগুলো মেশাবো। তো তার আগে পেঁয়াজটা ভাজার জন্য একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর লবণের সাথে পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করার পরে এবার আমি এখানে টমেটো আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো। টমেটো আর লঙ্কা কুচিটা দেওয়ার পরে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে এটাকে নেড়ে নেব। যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে কষতে হবে। ততক্ষণ আমি এখানে লোটে মাছগুলোকে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। লোটে মাছ দিয়ে এমনিতেই প্রচুর জল বের হয়, তাই আমি এখানে ভালোভাবে জল ঝরিয়ে রেখেছিলাম, তারপরেও অনেকটা জল বেরিয়েছে। তোমরা হয়তো লোটে মাছের ঝুড়ো করার জন্য আগে থেকে লোটে মাছগুলোকে সেদ্ধ করে নাও, কিন্তু যদি এই পদ্ধতিতে করো তাহলে দেখবে খুব অল্প সময়েই তোমরা লোটে মাছের ঝুড়ো করে নিতে পারবে। তো এরপর দেখো আমি এখানে সবজির মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটাটা। এরপর সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। মশলাটা ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বের হচ্ছে ততক্ষণ ধরে নাড়তে হবে। দেখো আমার মশলা থেকে তেল বার হওয়া শুরু হয়ে গেছে। এরপর আমি লোটে মাছগুলোকে এর ওপরে সুন্দর করে সাজিয়ে দেবো। লোটে মাছ থেকে যখনই জল বের হবে তখনই দেখবে লোটে মাছের কাঁটাটা অটোমেটিক বেরিয়ে আসছে। তোমরা এই পদ্ধতিতে একবার বাড়িতে করতে পারো, খুব অল্প সময়েই এটা করা যায়। দেখো লোটে মাছের কাঁটাটা খুব অনায়াসেই বেরিয়ে চলে আসছে।
এরপর সমস্ত উপকরণের সাথে ভালোভাবে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বের হচ্ছে, লোটে মাছের জল যতক্ষণ না টেনে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি রান্না করব। তারপর দেখো ধনে পাতাটা এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার রান্না মোটামুটি কমপ্লিট। এরপর আমি গরম গরম সার্ভ করব। দেখো লোটে মাছের ঝুড়ো পুরো আমার রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এ পর্যন্তই, চলো টাটা।